আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। শীতকাল চলে এসেছে, আমাদের এখানে শীতমালের মেলাও লেগে গেছে। দেখেন কত কত ডিজাইনের শীতমাল চলে আসতেছে, বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এখানে আমাদের টিম মেম্বাররা কাজ করতেছে, মালগুলো বান্ডিল করতেছে কালার বাই কালার সেটিং করে। এখানে আছে আলামিন, এখানে আছে জয়নাল, জয়নাল হাই,
এই যে আমি আছি। হ্যাঁ।
তো আমাদের পুরাতন লোক ভাই।
এখানে আছে রমজান, এখানে আছে মিকাইল।
আমার কথা কি করবেন ভাই?
মিকাইল, কি অবস্থা, কি মাল রেডি করতেছো?
ভাই আমাদের শীতের সব থেকে হিট কালেকশন ব্লাউজ।
ব্লাউজ?
এই যে তাহলে বাটন ব্লাউজ ভাই, যেটার জন্য সবাই পাগল।
ও, এই সেই সুপারহিট মালটা।
এই যে সুপার হিট মালটা ভাই, বিয়ে করলে এবারে শাশুড়িকে গিফট করতাম
হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার এমন একটা জিনিস যে ছোট থেকে বড়, একদম আহ বারো চোদ্দ বছরের মেয়ে থেকে একদম বুড়া পর্যন্ত সবাই পড়তে পারে।
একবারে একশো বছর পর্যন্ত।
এই এই ব্লাউজ কালেকশন গুলো কিন্তু এরকম একটা কালেকশন সবাই পড়তে পারে। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই সুন্দর লাইট কালারের মধ্যে এই মালগুলো আমরা যেগুলো দুইশো আশি টাকা করে পাইকারি বিক্রি করে থাকি। তিনটা ডিজাইন এখন বর্তমান নামছে, আরো কিছু ডিজাইন সামনে নামবে। তো তিনটা ডিজাইন মিকাইল, একটা ডিজাইন দেখাইলা, আর দু একটা ডিজাইন দেখাও আমাদের কাস্টমারদের জন্য।
এই যে তিনটার ভিতর এই যে একটা দেখেন, এবার কিন্তু এগুলো সব আপডেট আসছে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন,
আগের যে ডিজাইন গুলো ছিল সেগুলো এখন নাই, সব নিউ, সবই নিউ চলে আসছে।
সম্পূর্ণ নিউ এবং নতুন একটা ডিজাইন হচ্ছে এটা। এই যে আরেকটা ডিজাইন আছে,
এই যে আরেকটা ডিজাইন আসছে, এই যে এটা আগেও যেমন ছিল এখন তেমনই আছে।
এই ডিজাইনটা আহ গত বছরের ডিজাইনই আছে।
হ্যাঁ, বরাবরই হিট কালেকশন।
এটা সবচেয়ে বেশি হিট ছিল গত বছর, যার কারণে এটার ডিজাইনটা ওইভাবে চেঞ্জ হয় নাই। এছাড়া অন্যান্য গুলা কিন্তু ওই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন আসছে এগুলোর মধ্যে। দেখেন শীত মাল ভাই, শীত মাল, শীত মালের কিন্তু অভাব নাই।
এছাড়া আরো ডিজাইন আছে, সেগুলো অবশ্য বস্তা খোলা হয় নাই।
এই যে যেদিকে তাকাবেন দেখেন শুধু শীতের কালেকশন। এদিক দিয়ে আছে, এই যে এদিক দিয়ে বস্তা, এগুলো এখনো কিন্তু খোলা বাকি আছে। এই দেখেন এগুলো আছে, এই যে এগুলো যা দেখেন সবই কিন্তু শীত কালেকশন। শীতের মালের কালেকশন যারা আগে পরে আমাদের কাছ থেকে করেছেন তারা এখন সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে পাবেন। ঠিক আছে, এতদিন আমাদের কালেকশন সব ধরনের কালেকশন ছিল না, কিছু কিছু কালেকশন কিন্তু শর্ট ছিল। এখন সব ধরনের কালেকশন আমাদের এখানে চলে আসছে। যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। এই সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন গুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে।